বর্তমান বিশ্বের সবচেয়ে সম্ভাবনাময়ী তথ্য প্রযুক্তি ভিত্তিক ক্যারিয়ার গঠনে জিএমআইটির পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। ঘরে বসে বা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বিশ্বব্যাপী আধুনিকতম ক্যারিয়ার বিল্ডিং এর জন্য নিরলসভাবে কাজ করছে বাংলাদেশের স্বনামধন্য IT প্রতিষ্ঠান GMIT. দক্ষ প্রশিক্ষকদের নিরলস প্রশিক্ষণ এবং চমৎকার গাইডলাইনের মাধ্যমে বাংলাদেশের পিছিয়ে পড়া শিক্ষার্থীরাও যুগের সাথে তাল মিলিয়ে এগিয়ে চলছে। ইতোমধ্যে ফ্রিল্যান্সিং এর পাশাপাশি ব্যাপকভাবে জনপ্রিয়তা পেয়েছে জিএমআইটির প্র্যাকটিক্যালি অনলাইন উদ্যোক্তা প্রশিক্ষণ, যেখানে হাতে কলমে একজন নতুন ব্যক্তিকে অনলাইন উদ্যোক্তা হওয়ার সকল প্রকার উপায় উপকরণ গুছিয়ে দেওয়া হয়। এই অনলাইন উদ্যোক্তা প্রশিক্ষণে প্রথমত প্রাত্যহিক জীবনে লাগবে এরূপ বেশ কিছু IT সেক্টরে আপনাকে এক্সপার্ট করবে। দ্বিতীয়ত, উদ্যোক্তাদের সর্বনিম্ন মূল্যে পণ্য সোর্সিং এর লক্ষ্যে ৫০০টিরও বেশি ফ্যাক্টরি এবং ২০টিরও বেশি পাইকারি মার্কেটের সন্ধান দেয় GMIT, যেখান থেকে আপনি দেখে শুনে বুঝে নিজ দায়িত্বে পণ্য নিতে পারেন। তৃতীয়ত, আপনার প্রেজেন্টেশন কোয়ালিটি এবং ব্যক্তিত্বের বিকাশ ঘটাবে। চতুর্থত, আপনার মধ্যে প্রচণ্ড ইচ্ছা শক্তি থাকলে এই প্রশিক্ষণের ১০টি পার্টের সপ্তম পার্ট থেকে আপনি চমৎকার ইনকামও শুরু করতে পারেন। পঞ্চম যে বিষয়টি বলবো সেটি হচ্ছে, আপনার মধ্যে প্রচণ্ড ইচ্ছা শক্তি যদি থাকে তাহলে ফেসবুক, ইউটিউব এবং Amazon.com এর চেয়েও ভিন্ন কোনো কনসেপ্ট জন্ম দিতে পারেন আপনি নিজেই। ইতোমধ্যে এই প্রশিক্ষণটি গ্রহণ করে বাংলাদেশে তৈরি হয়েছে হাজার হাজার উদ্যোক্তা, পূরণ হয়েছে হাজারো মায়ের স্বপ্ন। অনলাইন উদ্যোক্তা প্রশিক্ষণ ছাড়াও ফ্রিল্যান্সিং এর ১৩টি অফলাইন কোর্স, ৫০টিরও বেশি ONLINE COURSE রয়েছে এবং ১৩টি অফলাইন সার্ভিস সহ সরবরাহ করা হচ্ছে ৫০টিরও বেশি ডিজিটাল প্রোডাক্ট। ফ্রিল্যান্সিং কোর্সগুলোর মধ্যে রয়েছে entrepreneur internship course, spoken English, office management, video editing, advanced video editing, graphic design, digital marketing, basic programming languages, web development, app development, cyber security, ethical hacking, artificial intelligence and machine learning এবং UI UX সহ অনেকগুলো আইকনিক কোর্স। কাজেই কর্মক্ষম জনশক্তির ৩ কোটি বেকারের এই দেশে নিজেকে যোগ্য করে গড়ে তোলার মাধ্যমে নিজের কর্মসংস্থান নিজে করুন এবং অন্যের কর্মসংস্থান তৈরি করতে সহযোগিতা করুন। আপনার একটি সেরা ক্যারিয়ার তৈরি হলে হাসি ফুটবে আপনারও আপনার পরিবারের, বদলে যাবে সমাজ, বদলে যাবে দেশ, বিশ্বের বুকে অর্থনৈতিকভাবে মাথা উঁচু করে দাঁড়াবে প্রিয় bangladesh. কাজেই দেরি না করে এখনই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.gmit.academy এবং এনরোল করুন আপনার পছন্দের সেরা কোর্সটিতে।